আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর চার দশমিক তিনের ছাব্বিশ ও সাতাশ নম্বর অঙ্ক নিয়ে। বিগত পর্বে আমরা আলোচনা করেছিলাম পঁচিশ নম্বর অঙ্ক পর্যন্ত, কিন্তু ওই পর্বের অঙ্কগুলোর তুলনায় আজকের পর্বের অঙ্কগুলো একটু জটিল টাইপের। যারা ষষ্ঠ শ্রেণীতে এই বছর ভর্তি হয়েছে তারা কখনো বীজগণিতের সাথে পরিচিত হয়নি, তো তাদের জন্য একটু জটিল হবে। সুতরাং আজকের এই পর্বে আমি অবশ্যই চেষ্টা করব সহজ পদ্ধতিতে অঙ্কগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশাপাশি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাওয়া যাক। প্রশ্নে বলা হয়েছে যে A square equal to X square plus Y square minus Z square, B square equal to Y square plus Z square minus X square এবং C square equal to X square plus Z square minus Y square হয়। তবে দেখাও যে A square plus B square plus C square equal to X square plus Y square plus Z square. অর্থাৎ আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই রাশিটা সমান সমান এই রাশি। তো এখানে এই রাশিটাকে বলা হবে বাম পক্ষ, কারণ এটা সমানের বাম দিকে, আর এই রাশিটাকে বলা হবে ডান পক্ষ, কারণ এটা সমানের ডান দিকে। তো আমরা ডান বাম কিভাবে নির্ণয় করব? অবশ্যই হাত রাখবো। হাত রাখার পর ডান হাত সমানের ডান দিকে, তার মানে এটা ডান পক্ষ, আর এটা সমানের বাম দিকে, এটা বাম পক্ষ। তবে ইংরেজিতে বাম পক্ষকে বলে লেফট হ্যান্ড সাইড আর ডান পক্ষকে বলে রাইট হ্যান্ড সাইড। তো আমাদেরকে প্রমাণ করতে হবে যে কি বাম পক্ষ যা ডান পক্ষ তা। দেওয়া আছে, দেওয়া আছে। তো কি দেওয়া আছে? আমাদেরকে A square B square C স্কয়ারের মানগুলো লিখতে হবে। তো আমরা লিখে নিব A square equal to X square plus Y square plus sorry minus Z square লিখলাম। এরপরে বি এর মান লিখব। তোমরা কিন্তু লেখার সময় অবশ্যই উপর থেকে নিচে লিখবে, অর্থাৎ এর নিচে বি স্কয়ার, বি এর নিচে সি স্কয়ার, এভাবে লিখবে। যেহেতু আমার জায়গা নেই তাই আমি পাশে লিখে দিয়ে দিচ্ছি। তাহলে B square equal to Y square plus Z square minus X square এবং C square equal to X square plus Z square minus Y square. অর্থাৎ এ স্কোয়ারের মান লিখে নিলাম, বি স্কোয়ারের মান লিখে নিলাম, সি স্কোয়ারের মান লিখে নিলাম। তো কেন লিখলাম? যেহেতু আমাকে প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, তাহলে আমি লিখব বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষে কি দেওয়া আছে? A square plus B square plus C square, ঠিক আছে? তাহলে এটা লিখে নিলাম। তো বাম পক্ষে যেহেতু এ স্কোয়ার বলছে প্রথমে, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ারের মান কি? X square plus Y square minus Z square. অর্থাৎ এ স্কোয়ারের নিচে এ স্কোয়ারের মান লিখতে হবে, বি স্কোয়ারের নিচে বি স্কোয়ারের মান লিখতে হবে, একইভাবে সি স্কোয়ারের নিচে সি স্কোয়ারের মানটা লিখতে হবে। তো আমি লিখলাম এ স্কোয়ারের মান X square plus Y square minus Z square. তাহলে এতটুকু পর্যন্ত এটা এ স্কোয়ারের মান। তাহলে এই যে এ স্কোয়ারের পর প্লাস আছে, এই যে প্লাসটা, এই প্লাস চিহ্নটা এখানে বসাবো। আচ্ছা, এরপর বসাবো কি বি স্কোয়ারের মান। তো বি স্কোয়ারের মান কত? Y square plus Z square minus X square. B এর মান বসিয়ে দিলাম। এরপর বাকি আছে কি বি স্কোয়ারের পরে প্লাস চিহ্ন। তো এই প্লাস চিহ্নটা কোথায় বসাবো? এই যে বি স্কোয়ারের মানের পরে প্লাস চিহ্নটা বসিয়ে দিলাম। একইভাবে সি স্কোয়ারের মান কত? X square plus Z square minus Y square বসিয়ে দিলাম। তাহলে এ স্কোয়ারের মান বসানো শেষ, প্লাস চিহ্নটা বসালাম, তারপর বি স্কোয়ারের মান বসানো শেষ, এই যে প্লাস চিহ্নটা এখানে বসালাম, আর সি স্কোয়ারের মান বসানো শেষ। এবার কাজ হচ্ছে কি কাটাকাটি করা। তো কাটাকাটি কিভাবে করব? এখানে কিন্তু দুইভাবে করা যায়। আগে এক্স এর মানগুলো এক পাশে নিয়ে আসবো, তারপর ওয়াই এর মানগুলো এক পাশে নিয়ে আসবো, তারপর জেড এর মানগুলো এক পাশে নিয়ে আসবো। আমি সহজেই করাবো। তাহলে এখানে এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, এই এক্স স্কোয়ারটা বসিয়ে দিলাম। আর কোথায় আছে এক্স? এক্স আছে এই যে এখানে। তাহলে এক্স স্কোয়ারের কি আছে? মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস X square. এরপর আর কোথায় আছে? এখানে একটা আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার আগে কি আছে? প্লাস চিহ্ন আছে, তাহলে বসাবো প্লাস এক্স স্কোয়ার। অর্থাৎ এখানের এক্স স্কোয়ারটা বসানো শেষ, এখানেরটাও বসানো শেষ, এখানেরটাও বসানো শেষ, আর আছে নাই। এখন এক্স স্কোয়ার যেহেতু আর নাই, তাহলে এক্স স্কোয়ার শুরু করছিলাম কোন থেকে? এখান থেকে শুরু করছিলাম, তাহলে এরপর কি আছে? Y square. তো আমি যদি ওয়াই স্কোয়ারটা বসিয়ে দিই, আগে প্লাস মাইনাস কিছু বসবে না? অবশ্যই বসবে। তাহলে এখানে কি বসাবো? Plus Y square. এখন ওয়াই পদ আর কোথায় আছে? এই যে এখানে একটা পদ আছে ওয়াই, তাহলে প্লাস ওয়াই স্কোয়ার বসিয়ে দেব। এরপর ওয়াই পদ আর কোথায় আছে? এই যে এখানে একটা আছে ওয়াই পদ, ওয়াই স্কোয়ার, আগে কি আছে? মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে এক্স এর গুলো আলাদা করলাম, ওয়াই গুলো আলাদা করলাম। আলাদা করার সময় মনে রাখতে হবে সামনে কি চিহ্ন আছে, অর্থাৎ আগে কি চিহ্ন আছে ওটা সহ বসাতে হবে। এখন এক্স এর পর ওয়াই এর কাজ ধরছিলাম, ওয়াই এর পর জেড, তো জেড স্কোয়ার, তো জেড স্কোয়ার আগে কি আছে? মাইনাস আছে, তার মানে মাইনাস জেড স্কোয়ার। এরপরে আছে জেড এর পদ এখানে প্লাস জেড স্কোয়ার, আর কোথায় আছে? এই যে এখানে একটা আছে প্লাস জেড স্কোয়ার। আচ্ছা, তাহলে X square minus X square plus X square plus Y square plus Y square minus Y square minus Z square plus Z square plus Z square, সবগুলো বসালাম। জেড এর এক্স পদগুলো বসালাম, ওয়াই পদগুলো বসালাম, জেড পদগুলো বসালাম। তো বসানোর পর কাজ হচ্ছে কি? কাটাকাটি করা। তো কাটাকাটি কিভাবে করব আমরা জানি, প্লাসে মাইনাসে মাইনাস, তো প্লাসেরটার সাথে মাইনাসেরটা কেটে দেব। আচ্ছা, তো এখানে এই যে plus X square minus X square কেটে দিলাম, তাহলে আর থাকে কি? শুধু এক্স স্কোয়ার। আচ্ছা, এরপর plus Y square minus Y square, তাহলে minus plus Y square minus Y square কেটে দিলাম, তার তার মানে বাকি থাকে কি? শুধু Y square plus Y square. এরপরে জেড এর কাজ, তাহলে plus Z square minus Z square কেটে দিলাম, বাকি আছে কি? প্লাস জেড স্কোয়ার। অর্থাৎ প্রথম রাশি সমান সমান দ্বিতীয় রাশি, X square plus Y square plus Z square. তাহলে এখানে বের করলাম না X square plus Y square plus Z square, অর্থাৎ বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তো যেটা নিচে বের হয়েছে ওটা হচ্ছে কি আমাদের ডান পক্ষ। যেহেতু প্রশ্নে বলা হয়েছে দেখাও যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, তাহলে আমরা লিখবো যে এখানে সমান ডান পক্ষ।
ঠিক আছে, এখানে লিখবো দেখানো হলো, দেখানো হলো। এরপরের কাজ হচ্ছে সাতাশ নম্বর অঙ্কটা। প্রশ্নে বলা হয়েছে যদি x equal to five a plus seven b plus nine c, y equal to b minus three a minus four c, z equal to c minus two b plus a হয়, তবে দেখাও যে x plus y plus z equal to three into a plus two b plus two c। অর্থাৎ বাম পক্ষ সমান সমান আমাদের ডান পক্ষটা আবারও প্রমাণ করতে হবে। তো কখন আমরা বুঝবো যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে বা দেখাইতে বলছে? যদি কোনো অঙ্কে যদি বলা থাকে দেখাও যে বা প্রমাণ করো যে, এরকম বলা থাকলে অবশ্যই আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ নিয়ে আসব। আচ্ছা, এখানে বলছে কি দেখাইতে, সেজন্য বাম পক্ষ ডান পক্ষ। তাহলে আবারও লিখবো আগের মতো, দেওয়া আছে, দেওয়া আছে। তো কি দেওয়া আছে? X equal to five a plus seven b plus nine c, y equal to b minus three a minus four c, z equal to c minus two b plus a। আচ্ছা, তাহলে দেওয়া আছে দিয়ে x এর মান, y এর মান এবং z এর মান লিখে নিলাম। এখন পরের কাজ কি লিখব? বাম পক্ষ। তাহলে বাম পক্ষ, হুম তো বাম পক্ষ দিয়ে কি লিখবো? বাম পাশের এই রাশিটা x plus y plus z। আচ্ছা, তাহলে এখন x এর জায়গায় বসাবো কি? x এর মান five a plus seven b plus nine c। এখন x এর জায়গায় যেহেতু x এর মান বসালাম, এরপরে যে প্লাস চিহ্নটা আছে ওইটা বসিয়ে দেব। তাহলে প্লাস চিহ্ন বসালাম, বসানোর পরে আছে কি y, তাহলে y এর মান কি বসাবো? B minus three A minus four C. তাহলে ওয়াই এর মানও কি বসানো শেষ। এখন ওয়াই এর পর কি বাকি আছে? জেড বাকি আছে। তাহলে প্লাস চিহ্নটা দেওয়ার পর এই যে এই প্লাস চিহ্নটা, এটা দেওয়ার পর জেড এর মান C minus two B plus A বসিয়ে দিলাম। তাহলে আমাদের মান বসানো শেষ, প্রত্যেকটা পদের মান বসিয়ে দিলাম। এক্স এর মান বসালাম five A plus seven B plus nine C, plus চিহ্নটা বসানোর পর ওয়াই এর মান বসিয়ে দিলাম B minus three A minus four C. একইভাবে প্লাস চিহ্ন বসানোর পর জেড এর মান বসালাম C minus two B plus A. আচ্ছা, আবারও আগের অঙ্কের মতো আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। যেগুলো এ এর পদ আছে এ পদগুলো এক পাশে নিয়ে আসবো, বি এর পদ আছে বি এর গুলো এক পাশে, এবং সি এর পদ আছে সি এর গুলো এক পাশে নিয়ে আসবো। তো প্রথমে ফাইভ এ যেটা আছে ওটা লিখে দিলাম, ফাইভ এ লিখলাম। এরপর এর পদ আর কোথায় আছে? এখানে, তাহলে মাইনাস থ্রি এ। আবার এর পদ আর কোথায় আছে? এই যে plus A, five A minus three A plus A লেখা শেষ, এর পদ আর কোথাও নেই। তাহলে এর কাজ শেষ। আমরা জানি যে ইংরেজিতে অ্যালফাবেটে এর পরে বি হয়, বি এর পরে সি হয়, সেজন্য আমরা একটু সাজিয়ে লিখবো। এর পরে কাজ করবো কার? বি এর। তাহলে প্লাস চিহ্নটা দিয়ে দেব, plus seven B, seven B. তাহলে বি এর পদ আর কোথায় আছে? এইখানে, প্লাস বি, এরপরে মাইনাস টু বি। আচ্ছা, তাহলে বি এর মান, বি এর পদও বসানো শেষ, seven B plus B minus two B. এরপরে বাকি আছে কি? প্লাস নাইন সি, তাহলে প্লাস নাইন সি, আবার বাকি আছে এখানে minus four C plus C, minus four C plus C. তাহলে এর পদগুলো আলাদা করলাম, বি এর গুলো আলাদা করলাম, সি এর গুলো আলাদা করে লিখলাম, একটু সাজিয়ে লিখবো আর কি। আচ্ছা, এইবার ফাইভ এ, ফাইভ এ থেকে থ্রি এ বাদ, মাইনাস, তাহলে five A minus three A, তাহলে এ বসে যাবে পাঁচ থেকে তিন গেলে দুই, অর্থাৎ টু। এখন এদিকে একটা এ আছে, সেটা তো আর বাদ দেওয়া যাবে না, সেটা কি করতে হবে? যোগ করতে হবে, তাহলে প্লাস এ। তাহলে এ সহগ, এ সহগ কত? কিছু আছে এখানে? এটা মনে মনে ওয়ান আছে, তাহলে এ সহগ যেহেতু ওয়ান, ওয়ান এ, তো ওয়ান এ হলে তো আমরা ওয়ান এ লিখি না, শুধু একটা এ লিখি, তার মানে দুইটা এ এবং একটা এ, টোটাল তিনটা এ, থ্রি এ।
তাহলে এতটুকু পর্যন্ত এ এর কাজ করা শেষ। এখন কাজ করব কার? বি এর। এখানে আছে plus seven B plus B minus two B, তাহলে plus seven B plus B minus two B না, তাহলে আগে এটার কাজ করি, সাতটা বি এবং একটা বি, টোটাল এইট বি। তাহলে এইট বি থেকে টু বি বাদ, এইট বি থেকে যদি টু বি বাদ পড়ে যায় থাকে সিক্স বি। তাহলে সিক্স বির আগে কি প্লাস চিহ্ন বসবে নাকি মাইনাস চিহ্ন বসবে? আচ্ছা, তো বড় সংখ্যা কত, এইট বি নাকি টু বি? অবশ্যই এইট বি। তাহলে এইট বির আগে কিছু নাই, একটা প্লাস চিহ্ন না, তাহলে এই প্লাস চিহ্নটা এখানে বসবে, অর্থাৎ বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে ওইটাই বসবে, অর্থাৎ প্লাস সিক্স বি। তাহলে এখন বি এর কাজ করাও শেষ, বাকি আছে কার কাজ? সি এর কাজ। তো সি এর কাজটা কিভাবে করব? Nine C minus four C, নয়টা সি থেকে চারটা সি বাদ পড়ে গেছে, তাহলে বাকি আছে কয়টা সি? পাঁচটা সি, ফাইভ সি। তাহলে নাইন সি বড়, বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন, ওটা বসাবো। এবার এদিকে একটা সি আছে, ওটা তো আর বাদ দেওয়া যাবে না, কারণ এটা যোগ চিহ্ন আছে। তো যেহেতু যোগ চিহ্ন আছে লিখবো প্লাস সি, অর্থাৎ পাঁচটা সি এবং একটা সি মিলে হয় সিক্স সি, ছয়টা সি। তো ছয়টা সির আগে বসবে প্লাস চিহ্ন, তাহলে plus six C, three A plus six B plus six C. তো আমাদের কি এই যে এই রাশিটা কি আসছে? আসে নাই। আমাদের কি প্রমাণ করতে বলছে কি X plus Y plus Z equal to three into A plus two B plus two C. কিন্তু আমাদের আসছে কি? আমাদের আসছে X plus Y plus Z equal to three A plus six B plus six C. এখনো কি অঙ্ক মিলছে? মিলে নাই। এখন কাজ কি? কমন নেওয়া। তো দেখবো থ্রি সিক্স সিক্স, এখানের মধ্যে সবচেয়ে ছোট কোনটা? অবশ্যই থ্রি, যেটা ছোট সংখ্যা ওইটাই কমন যাবে। তাহলে সবগুলো থেকে থ্রি কমন নেব, তাহলে থ্রি নিয়ে নিলাম, এটা ব্র্যাকেট দেব। এই যে থ্রি, থ্রি একে থ্রি, থ্রি দ্বারা ভাগ করবো, থ্রি একে থ্রি দ্বারা ভাগ করব, তাহলে তিন একে তিন, তাহলে ওয়ান এ এ বসালাম। এরপরের কাজ হচ্ছে কি সিক্স বি, সিক্স বি কে যেহেতু থ্রি দ্বারা ভাগ করবো, সিক্স কে থ্রি দ্বারা ভাগ করলে কত হয়? তিন দুগুণ ছয়, তাহলে টু বি। এরপর সিক্স সি, সিক্স সি কে থ্রি দ্বারা ভাগ করবো, তো তিনকে ছয়ের মধ্যে ভাগ করলে কত? তিন দুগুণ ছয়, তাহলে কত? টু সি, অর্থাৎ three into A plus two B plus two C. এখানে কমন নেওয়ার পর থ্রি দ্বারা সবগুলোকে ভাগ করব, ভাগ করার পর নির্ণয় উত্তর Three into A plus two B plus two C. আমরা এদিকে লিখে দেবো কি ডান পক্ষ, ডান পক্ষ। আমি এখানে অ্যান্সার লিখে দিলাম। কারো যদি কোনো সমস্যা থাকে ছাব্বিশ এবং সাতাশ নম্বর অঙ্কে, শুধু এই দুটো অঙ্ক নয়, আগের পর্বগুলোর কোনো অঙ্কে যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, ইনশাল্লাহ আমি সমাধান করে দেব। তো আজকে এতটুকু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।